আপনার গাড়ির রিমোট চাবি কি হারিয়ে ফেলেছেন? আপনার রিমোট চাবি ঠিকমতো কাজ করছে না? নাকি একটা রিমোট চাবি আরেকটা চাবি কি হারিয়ে ফেলেছেন? চাবি হারানো বা নষ্ট হয়ে গেলে সমস্যাটা বড়ই বিপজ্জনক। কিন্তু ভয় নেই, নূর মোটরসে আছে 20 বছরের অভিজ্ঞ টিম, যারা আপনার জন্য নতুন রিমোট চাবি তৈরি করবে।
একটা কথা মনে রাখুন, গাড়ির লক মানেই গাড়ির সিকিউরিটি। একবার ভুলভাবে সেট হলে বিপদ কিন্তু বড় হতে পারে।
তাই সস্তায় রাস্তার পাশে ফুটপাত থেকে রিমোট না বানিয়ে নিশ্চিন্তে সমাধানের জন্য আসুন নূর মোটরসে। আমরা দিচ্ছি smart car key setup, remote repair ও প্রোগ্রামিং, আধুনিক যন্ত্রপাতি ও 20 বছরেরও বেশি অভিজ্ঞতা।
বিদেশ থেকে প্রশিক্ষণপ্রাপ্ত বিশেষজ্ঞ টিম, যারা জানে কিভাবে আপনার গাড়িকে নিরাপদ রাখতে হয়।
শুধু চাবিই নয়, আমরা করি গাড়ির LED bulb installation, Android player setup, গাড়ির মিটার সেটআপ ও সার্ভিসিং এবং সব ধরনের ইলেকট্রিক কাজ এক জায়গায় বিশ্বস্তভাবে। আপনার গাড়ির সুরক্ষা নিশ্চিত করতে আজই চলে আসুন নূর মোটরসে।
বিস্তারিত জানতে বা আমাদের সাথে যোগাযোগ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন।